সবাইকে নমস্কার, welcome to GM Study for Dreams. Today we will discuss about RPF constable vacancy. RPF চাকরিটা কেমন, RPF চাকরিটা কেমন ডিউটি হয় এবং RPF আমরা দেখতে পাই railway protection force, Sealdah Howrah থেকে শুরু করে বড় বড় রেল স্টেশনে বিভিন্ন, আমরা যেরকম থানা battalion West Bengal police protection করে, কলকাতা পুলিশ কলকাতার মধ্যে মহানগরীর মধ্যে কলকাতা পুলিশ, সেরকম RPF সমস্ত রেলওয়ে প্রোটেকশন ফোর্স, রেলের সমস্ত ডিপার্টমেন্টে বিভিন্ন স্টেশনে আমরা দেখি। কনস্টেবল হলেও এখানে কনস্টেবলের চাকরি করলেও এখানে পোশাক থেকে শুরু করে পাওয়ার এবং সেন্ট্রাল রিলেটেড স্যালারি এবং তোমাদের সমস্ত রকম ফেসিলিটিস, বাড়ি যাওয়ার সুযোগ এবং ফ্যামিলিকে সাপোর্ট করার সুযোগ সমস্ত কিছু রয়েছে। তো সবথেকে টার্গেট যদি বলো যে প্রথম টার্গেট কী আছে এখানে, ক্রাইটেরিয়া যেটা ফুলফিল করতে হবে সেটা হচ্ছে 5.45-এ মাঠ। যদি কোনো ইয়াং ছেলে 18 থেকে 23 বছরের মধ্যে খুব ভালো স্মার্টনেস, খুব ভালো অ্যাথলিট, ভালো দৌড়ায় এবং দৌড়ানো প্রথম থেকে খুব ভালো দৌড়ায়, এক্সট্রাঅর্ডিনারি, তাকে কিন্তু RPF টার্গেট করা উচিত। এবং RPF-এ মাঠের সাথে সাথে লং জাম্প হাই জাম্পের সাথে সাথে এখন কিন্তু পরীক্ষাটা খুব ভাইটাল হয়ে দাঁড়িয়েছে। সেই সব নিয়ে আলোচনা করব, এক্সাম, রান এবং কেমন ভ্যাকেন্সি আছে, আমার কিছু বন্ধুবান্ধব এইতে চাকরি করে তাদের কিছু অভিজ্ঞতা, সব কিছু নিয়ে আজ চলো আলোচনা করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখবে প্লিজ। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। GM study for ড্রিমসের পাশে থেকো। প্রথম হচ্ছে ভ্যাকেন্সিটা আমরা দেখে নেবো, 4208 আমাদের ভ্যাকেন্সি। সেখানে RPF constable male female উভয় রয়েছে। ফর্ম ফিল আপ ডেটটা ভালো করে দেখে নেবে, 15 তারিখ থেকে, মানে অলরেডি স্টার্টেড, তাহলে ঠিক আছে, 15/4/2024 থেকে 14/5/2024, এই দুটো তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এডুকেশনাল কোয়ালিফিকেশানটা মাধ্যমিক। দেখো মাধ্যমিক পাশের চাকরি বেঙ্গল পুলিশ এবং কেপিতেও মাধ্যমিক পাশের চাকরি, কিন্তু এখানে এই চাকরিটার পার্থক্য কী? এখানে তুমি সেন্ট্রালের সমস্ত ডিএ সব কিছু মানে একসাথে মিলিয়ে তোমার স্যালারি হবে। ঢুকতেই তোমরা 35,000 প্লাস স্যালারি পাবে। এবং আফটার ট্রেনিং যখন তোমার কোনো রেলওয়ে জায়গায় পোস্টিং হয়ে যাবে, সেখান থেকে বারবার মানে তোমাদের লাইফ ফ্যামিলির সঙ্গে যে ডিট্যাচ হয়ে যাওয়া, সব সময় ব্যাগ গুছিয়ে দৌড় ঝাঁপ করা, একটা ব্যাগ গুছিয়ে হয়তো উৎসব পার্বণ মহরম থেকে রামনবমী থেকে শুরু করে সমস্ত লড়াইটা যেরকম ডব্লিউবিতে করতে হয়, অত টানা হিজড়া নেই, অতটা হ্যারাসমেন্ট নেই। একটা জায়গায় প্রোটেকশান তোমরা দেবে উইথ ডিউ রেসপেক্ট। তো পরীক্ষার তারিখটাও টেন্টেটিভ, এটা সঠিক নয়, শিওর নয়। সেপ্টেম্বর 2024 ধরে রাখো তোমাদের এক্সাম ডেট ধরে রাখো। এবার তোমাদের এজ লিমিটটা জানতে গিয়ে আমাদের জানতে হবে 18 থেকে 25 ছিল, ঠিক আছে, সেটা 18 থেকে 28 হয়েছে, জেনারেলদের জন্য 18 থেকে 28 হয়েছে। এবার 3 বছর এক্সট্রা এটা আমরা পেলাম কিভাবে? এটা আমরা করোনার জন্য লেখা আছে এক জায়গায় যে করোনার জন্য 3 বছর এক্সট্রা। এবার OBC 3 বছর প্লাস পায়, আর এসসি যেমন 5 বছর প্লাস পায়, এটা তোমরা জানো, ঠিক আছে? এবারে কিছু জিনিস জানতে হবে যে ফর্ম ফিল আপ করার সময়, ফর্ম ফিল আপ যখন করবো, UR, OBC, EWS, economically weaker section 500 টাকা ফর্ম ফিল আপ করার সময় জমা দেবে এবং যখন পরীক্ষায় যদি বসে, পরীক্ষায় যদি তুমি অ্যাটেন্ড করো, তাহলে তুমি 400 টাকা রিটার্ন পেয়ে যাবে এক্সাম বোর্ডের কাছ থেকে, ঠিক আছে? আর এসসি এসটি দিয়ে 250 টাকা, 250 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে, 250 টাকায় রিটার্ন পেয়ে যাবে। আবার এখানে ডিসক্রিমিনেশান দেখো, সবাই বলবে যে আমরা কী দোষ করেছি, 100 টাকা যদি প্রথমেই বলতো তাহলে ফর্ম ফিল আপ করে নিতাম। দেখো আর একটা কথা বলে দিই, ফর্ম ফিল আপ হচ্ছে মানে ও করছে ফ্যাশনের মতো করো না। বারবার বলছি সিলেবাসটা একবার লক্ষ্য করো, সিলেবাসটা যখন লক্ষ্য করবে তোমরা বুঝতে পারবে কী সিচুয়েশান আছে। সিলেবাসটা তোমরা লক্ষ্য করো, দেখো সিবিটি 1, তারপরে PET, physical efficiency test, PMT, তারপরে তোমাদের মেডিকেল রয়েছে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান, এগুলো রয়েছে। তাহলে তোমাদের এগুলো অতটা ইস্যু নয়। মেন হচ্ছে সিবিটি ফার্স্ট যে এক্সামটা রয়েছে, জিকে 50, ম্যাথ 35, জিআই 35, টোটাল 120 নাম্বার, 1/3 মানে তিনটে ভুল হলে একটা নেগেটিভ মার্কস কাটা যাবে। টোটাল 90 মিনিট টাইম, ভালো করে দেখো 90 মিনিট টাইমের মধ্যে এতগুলো প্রশ্ন এইভাবে অ্যান্সার করতে হবে এবং উইথ নেগেটিভ মার্ক, তাহলে ছেলে খেলা নয়। রেলওয়ের জন্য তোমরা কিরণ এবং রেলের এনটিপিসি থেকে শুরু করে রেলের যে সমস্ত পরীক্ষা তোমরা এতদিন দিয়েছো, গ্রুপ ডি থেকে শুরু করে সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের অঙ্ক, জিকে, জিআই ফলো করবে এবং আরপিএফের গত 10 বছরে যা যা পরীক্ষার প্রশ্ন হয়েছে সেগুলো ফলো করলেই তোমাদের টোটালি ধারণা চলে আসবে যে রেলওয়েতে কেমন প্রশ্ন আসে। সেই রেলওয়ে যদি গ্রুপ ডিও হয়, রেলওয়ে তো বোর্ড, রেলওয়েরই তো স্টাফ, পুলিশ স্টাফ, সেক্ষেত্রে তোমার রেলের প্রশ্ন রিপিটেশন হয়। তোমরা টোটাল বিগত 10 বছরের প্রশ্ন দেখবে, রাজ্য সরকারের পরীক্ষা প্রশ্ন নিয়ে মাথা না ঘামিয়ে আরপিএফের এবং রেলের, বিশেষ করে রেলওয়ে, এনটিপিসি, রেলওয়ে যত পরীক্ষাগুলো হয় গ্রুপ ডি, এই প্রশ্নগুলো তোমরা বারবার যে কোনো প্র্যাকটিস সেট থেকে দেখে ভালো করে প্র্যাকটিস করবে। এবং অঙ্কের ভিত যাদের দুর্বল আছে, যারা প্রথম শুরু করছো, কেপি ডব্লিউপি একদিকে করছো আবার আরপিএফ করছো, কোনো অসুবিধা নেই। শুধু সুবীর দাসের জায়গায় তোমাদের আর এস আগরওয়ালের ইংলিশ ভার্সানটা বা রাকেশ যাদব স্যারের অঙ্কগুলোটা একটু তোমাদের করতে হবে। আরেকটা বই আছে তোমার SSC solve paper, previous year solve paper, নীল রঙের কভার উপরে একটা মোটা বই আছে, ঠিক আছে? তাহলে তোমাদের এইটা তোমরা করবে। এবার আসি এজ লিমিট তো হলো, এবারে জেনারেল কাস্টদের জন্য 2/7/96 থেকে 1/7/2026 অনওয়ার্ডস এর মধ্যে যদি হয়, তাহলে এই বয়সটার মধ্যে যদি ক্রাইটেরিয়া ফুলফিল হয় তবেই মাত্র এই জেনারেলরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওবিসিরা 2/7/1998 থেকে 1/7/2006 এই পর্যন্ত। এসসি এসটিরা কী করবে, 2/7/1991 থেকে 1/7/2006, মানে এই তারিখ পর্যন্ত, এই সাল থেকে এই সাল হলে তবে এরা ফর্ম ফিল আপের যোগ্য।
ঠিক আছে? তো এবারে আমরা চলে যাব যে রান, যেটা বহু প্রতীক্ষিত যে কথা, রান 1600 মিটার মেলদের জন্য 1600 মিটার রান দৌড়াবে 5:45 মিনিট, 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার রান দৌড়াতে হবে 5 মিনিট 45 সেকেন্ড। মানে বুঝতে পারছো, রীতিমতো অ্যাথলিট যদি নর্মাল ছেলে হয় তাকে সেরকম খাটতে হবে, শরীর একদম স্লিম হতে হবে, একদম ফ্যাট থাকলে এত কম সময় কখনোই সম্ভব নয়। দৌড় যারা একদমই কাঁচা, মানে দৌড়ে একদমই ভালো নয়, কেপিডব্লিউবিতেও তাই, দৌড়ে ভালো নয়, তাদের কিন্তু রীতিমতো পরিশ্রম করতে হবে। তাই বলে হাল ছাড়বে না যে এত কঠিন মাঠ পারবো না, হাল ছেড়ে দিই, না, করো না, অবশ্যই পারবে। অসম্ভব বলে পৃথিবীতে কিছু হয় না, একবার ট্রাই করে দেখো, একবার যদি করতে পারো জীবনে অনেক ভালো জায়গায় দাঁড়িয়ে যাবে, অনেক বেটার চাকরি কেপিডব্লিউবি থেকে, কিন্তু বারবার বলে দিচ্ছি। তারপর লং জাম্প আছে 14 ফুট মিনিমাম, তোমাদের সুযোগ যদি একবার দিতে পারে। হাই জাম্প 4 মিটার মিনিমাম লাফাতে হবে, হাই জাম্প ওখানে আরেকবার তোমাদের চান্স দেবে। মেয়েদের চলে যাই, উইমেনদের 1600 মিটার 3 মিনিট 40 সেকেন্ড, আর লং জাম্প 9 ফুট, আর হাই জাম্প 3 ফুট, এটা মেয়েদের এবং এটা ছেলেদের। তাহলে এই ছিল সিলেবাস বললাম। PMT CBT 1 computer basic, গোল করতে হবে না, এ বি করে গোল করতে হবে না, কম্পিউটারে করবে, ক্লিক করবে, জমা পড়ে যাবে। পিইটি দৌড়, পিএমটি মেজারমেন্ট, তারপরে documents verification, medical last. Medical কিন্তু তোমাদের সেন্ট্রাল বাহিনী যেরকম মেডিকেল হয় সেরকম মেডিকেল হবে, কালার ব্লাইন্ড, নকনি, তারপরে চোখের প্রবলেম, এগুলো প্রবলেম ইস্যু হবে, যেটা বেঙ্গল বা কলকাতায় হয় না, এটা কিন্তু মনে রাখবে। তোমাদের এগুলো বললাম এক এক করে, দৌড় বললাম, বয়স বললাম, এজ লিমিট বললাম, পরীক্ষার তারিখ বললাম, ঠিক আছে? তারপরে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান বললাম, কত টাকা ফিজ লাগবে সেটা বললাম। টোটাল RPF বাড়ির দেয়ালে তোমরা এবার থেকে লিখে রাখবে যে টার্গেট WP, KP বা RPF, কারণ এটা একটা সংযোজন হয়েছে তোমাদের, সেইভাবে তোমরা তৈরি হও। 18 থেকে 25 বছর, 18 থেকে 28, 18, 19, 20, 21, 22, 23 পর্যন্ত যাদের বয়স, 23 পর্যন্ত যাদের বয়স, তাদের কিন্তু ভীষণ সুযোগ, কারণ তাদের এই সময় খুব জোশ থাকে, ভালো দৌড়ায়, তাদের কাছে মাঠটা কোনো ব্যাপার না, এবং অঙ্ক প্র্যাকটিস করলে, practice makes a man perfect, তোমরা পারবে, প্র্যাকটিস করলেই সম্ভব, প্র্যাকটিস করলে তোমরা কেন পারবে না, অবশ্যই পারবে। তো তোমরা অবশ্যই চেষ্টা করো, ভালো করে পড়াশোনা করো। এবং আরও RPF বাংলায় প্রশ্ন হবে, সেটা বলা হয়নি, কোশ্চেন কী হবে বেঙ্গলিতে, কোশ্চেন হবে বেঙ্গলিতে, এটা মনে রাখবে, কোশ্চেন বেঙ্গলিতে হবে, বাংলায় প্রশ্ন হবে। তো GM Study for Dreams তরফ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং সবাইকে উৎসাহ দিয়ে হাল ছেড়ো না বন্ধু, যেটা আমি বলি, অলওয়েজ উইথ you. তোমরা ড্রিম দেখো, আমি তোমাদের সেইখানে গাইড করবো, আমার যতটুকু সময় আমি হেল্প পাই সেটুকু তোমাদের আমি শেয়ার করি। আর তোমাদের free English GK and mock test পেতে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে বলেছি, তো তোমরা কন্ট্যাক্ট করো। GM Study for, please do and subscribe my channel, পাশে থেকো, stay tune to GM Study for Dreams. ভালো করে পরিশ্রম করো, পরীক্ষা বেশি দিন বাকি নেই, খুব ভালো করে পরিশ্রম করো, অবশ্যই সফলতা আসবে, খুব ভালো চাকরি, লেগে থাকো, অবশ্যই ফল পাবে। Thank you, Joy Hind.